এখন খাওয়ার পালা, কোনো কথা হবে না, একটু তাও কথা শুরু করি। মাখা মাখা দু পিয়াজি ভুনা মাছ ঝাল সেই। Polokka baji, aiyao, potol baji dake mona polokka bajiba karum karum dake stap stap dake kakum kakum dake cha·kinapa aiyao, tubijokre. Guys, চলে এসেছি স্পেশাল খাবার, নতুন আইটেমের খাবার। এই আইটেমের খাবার রুচি অন্যরকম স্বাদ, বারবার খেতে ইচ্ছে করে। অফিসে থাকাকালীন ব্যস্ততার মাঝে খালে মাছ মাংস খাইতে খাইতে হাই প্রেশার, শরীরে রোগে বইরা ফালাইছি। তাই বহুদিন পরে কাকুম কাকুম দেখি। এটা হইলো খুমখা মাছ দিয়ে ভর্তা, সেই stap stap cha·kinapnore tujok. এটা হইলো পিয়াজি ভুনা, ঝাল, মিষ্টি, stap stap dake mona, সেই স্বাদ। Telapi na·tokko buna daka, piyaji buna, সেই। আর এটা হইলো কচু ডাটা, কচু ডাটারা ekkere মাখা মাখা, khumkhamu loge, na·tokmu loge, stap stap dake mitim mitim dake tua. এ ধরনের খাবারগুলো খেলে রুচির অন্যরকম ভরপুর। এখন খাওয়া শুরু, পালা করি। খাওয়ার পালা, এ দেখেন চারটা আইটেম, সেই হবে মজা। আর এটা হইলো কচু দিয়ে, কুমকা দিয়ে, মাছ দিয়ে ভর্তা, মাখা মাখা। Mitim mitim tuare kakum. এটা হইলো কুমকা দিয়ে, মাছ দিয়ে, na·kam on·e mona baji bhorta, stap stap dake kakum kakum, mitim mitim dake. আর এটা হইলো apolka baji. Mitim mitim ka·a. Tua. অনেকদিন ধরে খাই না এ ধরনের। দুই তিনটা আইটেম হইলে খুব ভালো লাগে, একটু একটু চিমটাই চিমটাই খাইলে খাওয়া যায় মন মতো। হাই প্রেশার, তাই এ ধরনের খাবারগুলো খেলে সবচেয়ে ভালো আমার মনে হয় শরীরের জন্য। তাই চেষ্টা করব মাছ মাংস কম খাইতে, বাজি ভুজি ভর্তা ভার্তি খাওয়ার চেষ্টা করব। আপনারাও খাইবেন, খুবই ভালো হয়েছে, মজা। Thank you, I like you. Bye bye.